Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে মন্ডে, এখন ঘড়িতে সাতটা কুড়ি। তো বেরোলাম আজকে। ওয়েদার তো খুবই খারাপ, মানে হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, দেখা যাক, কালকে বেরোতে পারিনি একটাই কারণে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। বলবো আজকে আস্তে আস্তে সবই। তো চলুন, আপাতত টোটো এসে দাঁড়িয়ে আছে, টোটোয় উঠে স্টেশন, তারপর ট্রেনে উঠে আস্তে আস্তে সব কিছু বলবো। ওই যে মিস্টার দাস ট্রলি নিয়ে এগোচ্ছে, তার আগে মা আর অলি আরও আগে আছে। টোটোটা আজকে আসতে লেট করছে, মানে এসে গেছে না, ফোন করলাম, বলছে রাস্তায় আছে, আপনারা একটু এগিয়ে আসুন। তো মোড়ের মাথা অবধি যেতে হবে, অলরেডি লেট বেরোতে বেরোতে।
তো এই যে আটটার ময়ূরাক্ষীতে উঠে গেছি, জায়গাও সবাই মোটামুটি পেয়েই গেছি, কিন্তু আজকে একটু ট্রেনে ভিড়ই আছে, কেন জানি না। অলিকে আমি নিয়ে বসেছি এদিকে, আর অলির মুড খুব অফ, যে ও ঠাম্মার পাশে জায়গা পায়নি, ওই জন্য একটু মুডটা অফ হয়ে আছে। তা আমাদের কথা ছিল যাওয়ার সানডে বিকেলে, তো সানডে আমি কোনো ব্লগও বানাইনি, কারণ একটা বিশাল প্রবলেম হয়েছিল, আমার ফোনটা হঠাৎ করেই সানডে সকালবেলা থেকে চার্জ নেওয়া বন্ধ করে দেয়। তো সেই নিয়ে আমার চিন্তা, কারণ ফোন খারাপ হয়ে গেলে পরে আমার সব দিক বন্ধ হয়ে যাবে। শুধু তো রেগুলার হোয়াটসঅ্যাপ ফেসবুকটা ইউজ করে না, ফোনে আমার এখন ডিটেলস সব কিছুই থাকে, আপনারা জানেন ভালো করে। তো সেই চিন্তায় দৌড়িয়েছিলাম, রবিবারটা ফোন ঠিক করতে করতেই গোটা দিনটা কাভার হলো।
একদিকে বাবা জানলা দখল করে বসে আছে, আর একদিকে মেয়ে জানলা দখল করে বসে আছে।
তারপর বিকেলবেলাতে রেমালের রেমাল আসার গল্প ছিল, বৃষ্টি, ঝড় বৃষ্টি এসবের জন্য সমীর বলল যে ওই দিনকে এসো না, একেবারে মন্ডে সকালবেলাতেই এসো। তো ওই জন্যই আমরা আর যাইনি। আর এদিকে দেখতে দেখতে পানাগড় ঢুকে গেছে। পানাগড় মানকর ঢুকে গেলেই পানাগড় মানকরের কচুরি না খেলেই নয়, এত টেস্টি হয় না কচুরি, সিঙ্গারা, ভেজিটেবিল চপ, যে কি বলবো।
ভালো ভালো,
তো সবাই দুটো দুটো করে নিয়েছি, আমিও নিয়েছি, আর অলি রানী খাচ্ছে একটা, কারণ অলি দুটো খেতে পারবে না, ওই জন্য।
দাঁত নাই, চিবাইতে কষ্ট।
সকাল বিকেল রাত যখনই হোক না কেন পানাগড় দিয়ে যখনই আমরা ক্রস করি কচুরি সিঙ্গারা এগুলো খেতেই হবে আমাদের।
হ্যাঁ,
আর সত্যি বলতে দীঘার টিকিটটা আমরা ক্যান্সেল করিনি। আপনারা হয়তো ভাবছেন যে এই বিপর্যয়ের মধ্যেও বেরিয়েছি, ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু দীঘাতে যে হোটেলে আমরা থাকবো সেই হোটেলে আমরা ফোন করে জেনে নিয়েছিলাম যে দীঘার পরিস্থিতিটা কীরকম। তো ওইদিকে এতটা বৃষ্টি হচ্ছেও না আর এত কিছু হয়ও নি, তো সেই কারণে আমরা পদক্ষেপ নিলাম যে যাব, ফাইনালি যা হবে হবে।
বর্ধমান পৌঁছিয়ে গেলাম, কিন্তু লেবু চা উঠছে না। কেন উঠছে না? কেন উঠছে না বলতো? বল কেন উঠছে না লেবু চা? যা নিয়ে আয়, লেবু চাটাকে ডেকে নিয়ে যা, যা।
না নেমে খাবো না, আমি এখনই খাবো। কচুরি খেয়েছি, চায়ের জন্য মনটা আনচান আনচান করছে, আনচান।
আমার মেয়ে দেখুন কীরকম ভিডিও করে আমাকে লুকিয়ে লুকিয়ে। আমি সিরিয়াসলি এডিট করতে গিয়ে এটা পাই। বর্ধমান থেকে ট্রেনটা পুরোটাই ফাঁকা হয়ে যায়, আর যেহেতু সকালে স্নান করেছি না, চুলটা ভেজা ছিল, তো তাই চুলটা খোলাতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চোখটা কখন লেগে এসছে বুঝতেই পারিনি। আর সেই সময় অলিরানি এই কাণ্ডকারটা করেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে ভালোই।
ফাইনালি ব্যান্ডেল লাল চা পেয়েছি এখানে আসার পরে।
লোক ঠকানো ব্যবসা করুন, কিন্তু মানুষ খেতেই পারবে না এইরকম ব্যবসা কি কেউ করে? লাল চাটা নিয়েছি, এত জঘন্য, মানে কি বলবো, কোনো মানুষই এটা খেতে পারে না, এত বাজে। বহুদিনের একটা শখ আজকে পূরণ করলাম, যদিও ট্রেনটা ফাঁকা ছিল বলেই এটা সম্ভব হয়েছে। ভিড় ট্রেনের দরজার সামনে তো দাঁড়ানো পসিবলই হয় না, আর কত লোককে বলবো দাদা সরুন আমি ভিডিও বানাবো। তো হাওড়া ট্রেনটা ঢুকছে ফাইনালি। সেই টাইমেই আমি অলিকে বলেছিলাম যে তুই একটুখানি আমার এই জায়গাটা ভিডিও করে দে, আর অলিও খুব সুন্দরভাবে ভিডিওটা তুলেছে। কিন্তু ও তো ছোট, মানে ওই লাইটটা ফ্ল্যাশ হয়ে যে এসছে ওটাই প্রবলেমটা হয়ে গেছে, ও ওটা বুঝতে পারেনি। যাকগে ভালোই হয়েছে যা করেছে।
নেমে গেছি হাওড়া, এখন সাড়ে এগারোটা বাজে। দিদিভাইদের ফোন করেছি, ওরা ওরা ওদের আসতে আসতে বারোটা বারোটার ট্রেনটা ধরবে ওইখান থেকে। তো আপাতত এখন ওয়েটিং, হাওড়া বড় ঘড়ির ওইখানে বসবো, কিছু খাওয়া দাওয়া করবো, কারণ যা চা খেয়েছি ট্রেনে মনে থাকার মতো না।
তো বৃষ্টিতে নাজেহাল অবস্থা, ওই যে মিস্টার দাসের সাথে অলি যাচ্ছেন, প্যাচ প্যাচ করছে কাদায়। এই কাদা জিনিসটাই বৃষ্টিতে আমার ভাল লাগে না।
অলির জন্য কিছু নেব?
আমি কি জানি, সিগারেট তো লাগাচ্ছি।
কফি খেলাম আর ফিশ কাটলেট অর্ডার করলাম। তো মা, আমি, মিস্টার দাস আর অলি, আমাদের চারজনের আপাতত একটু স্ন্যাক্স, Parcel parcel.
খাবে না পার্সেল হবে? Parcel.
তো আপাতত এখন এটা খেয়েই হালকা ফুলকা কিছু টাইম স্পেন্ড করা। দিদি ভাইরা এখন বেরোবে কি বেরোচ্ছে, মানে ওখানে প্রচন্ড ঝেপে ঝুপে বৃষ্টি এসছে, সমস্যায় পড়ে গেছে ওরা যে কি করে স্টেশন আসবে। মানে স্টেশন অবধি চলে এলে তারপরে আর অসুবিধা নেই, কিন্তু স্টেশন আসাটাই একটু চাপের হয়ে গেছে। নিয়ে নিলাম। বরফি দেবে পাঁচটা, পাঁচটা কাজু বরফি।
নিয়ে যাবে।
হুম, আমি অন্ডাল থেকে গোপালের মিষ্টি আনতেই ভুলে গেছি, তো ওই জন্য কাজু বরফি নিয়ে নিলাম।
এখানে অনেক রকমের মিষ্টি আছে। আচ্ছা এইটা কি মিষ্টি?
भैया ये পটল মিষ্টি, পটল মিষ্টি, পটল মিষ্টি।
হ্যাঁ কি মিষ্টি? পটল।
भैया कैसे दे रहे पीस?
হাওড়া স্টেশনে বসে খোল করতাল বাজিয়ে ভিডিও করা ছাড়া এখন আর বর্তমানে কোনো কাজই নেই। ঘড়িতে এখন ওই একটা পাঁচ মতন বাজে। দিদিভাইরা ট্রেনে উঠে গেছে অনেক বৃষ্টি মাথায় করেই।
বাইরে জোর বৃষ্টি পড়ছে, কিন্তু তাও যে যার গন্তব্যে যাওয়ার তারা তো যাবেই।
এরপরে লাঞ্চ করব, করে আমরা ট্রেনে যাব। আমাদের গাড়ি দুটো কুড়িতে, ওই জন্য হাতে টাইমটা প্রচুর ছিল। সাড়ে এগারোটার মধ্যে ময়ূরাক্ষী ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছিল। আর ওরাও যেহেতু কেউ এসে পৌঁছয়নি, ওই জন্য নিজেদের একাকিত্ব যেন আরও ঘিরে ধরেছিল। যদিও লোক অনেকই ছিল, কিন্তু ওই যে বলে না, ফাঁকা বসে থাকতে কার ভাল লাগে বলুন। তো আমি ভাবলাম এই ফাঁকে সেই সকালবেলাতেই বাড়িতে বেরোনোর আগে চুলটা আঁচড়িয়েছিলাম, তো ভাবলাম যে চুলটাকে একবার আঁচড়ে রেডি করে নিই, কারণ সারাদিনের জার্নি তো খুব অস্বস্তি লাগে, বিশেষ করে চুলটা যদি উস্কো খুস্কো থাকে, কারণ মুখে তো কোনো মেকআপ নেই।
মিস্টার দাস গেছে হচ্ছে খাবার নিতে, ট্রেন এখনো দেয়নি, তো ভাবলাম যে লাঞ্চটা সেরে নেওয়া যাক। তো ফ্রাইড রাইস আর মটর পনির অর্ডার করা হয়েছে। এখন মিস্টার দাস গেছে নিতে, আর আমি একটা ব্রেড, সুইট ব্রেড নিয়েছি, এটা দিয়ে আমি মটর পনির দিয়ে খাবো। আমি আর ফ্রাইড রাইস বা ভাত ফাত কিছু খাবো না। ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমার ননদিনী আর আমার নন্দাই দুজনে এসে পৌঁছেছে।
ফাইনালি।
আজকের ইয়েটা সব তিন, ও হ্যাঁ তিনজন, দেখেছো বুদ্ধি আছে। কিভাবে এসছো সব রাত্রে বসে বসে গল্প শুনবো, বলবে ঠিক অ্যাক্টিং অ্যাক্টিং করে করে টোটোর হ্যান্ডেলটা কিভাবে ধরেছো, তোমার বর টোটোর ছাউনিটাকে কি করে টেনে ধরেছে সব বলবে।
বউ হ্যান্ডেল করার মরদ নাই, বিয়ে করে
চলো ট্রেনে উঠি আগে।
আচ্ছা, আমাদের গাড়ি ছিল দুটো কুড়িতে, এখন সেটা লেট হয়ে গিয়ে চারটে হয়েছে, চারটে আসবে।
আমি বিয়ের আগে দেখেছি।
মানে সমস্যা একটার পর একটা লেগেই আছে। যাই হোক, এখন চারটে অবধি ওয়েট করা ছাড়া আর কিছু করার নেই। আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন কীরকম নেচে কুদে বেড়াচ্ছে।
এই এইটা নাকি দরজা খোলা নাই তো? এই শুরু হলো দরজা ধাক্কানো। গেট খুললে তবে ঢুকতে পারবো।
ট্রেন জার্নি ভালো লাগে, কিন্তু সেই সকাল থেকে রাত অবধি ট্রেন জার্নি কারোর ভালো লাগে? আর আমাদের ট্রেনটা সিরিয়াসলি এত ঝুলান ঝুলালো যে এখন যেন মনে হচ্ছে ভাই ছেড়ে দে না, কেঁদে বাঁচি। আর এদিকে দেখুন আমার এই অবস্থা, আর ও খেতে ব্যস্ত। কি আশ্চর্য, না শুধু চা খেয়ে আছি দুপুর থেকে, আর এ এখন বাড়ির থেকে তরকা নিয়ে এসেছিলো, সেই তরকাটা বসে ফিনিশ করছে।
ফাইনালি কাঁথি এসে পৌঁছলো, কাঁথি ছাড়লো। ট্রেন এত ঝুলালো আমাদের, কি বলবো। হাতে ল্যান্ড করলাম, ট্রেন পুরো ঘন্টা তিনেক দেরি, লেট আর কি। তো যাই হোক, এখন ঘড়িতে কটা, পৌনে আটটা বাজে, পৌনে আটটা বাজে, যেখানে সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছানোর কথা ছিল, সেখানে পৌনে আটটা বাজিয়ে দিয়েছে। এখন হোটেল ফোটেল গিয়ে ফ্রেশ ট্রেশ হই, হয়ে তারপরে কথা হবে। বিধ্বংসী অলি, এই যে আমার বিধ্বংসী ননদিনী, এই যে আমার শাশুড়ি বিধ্বংসী, শাশুড়ির আর নড়ার ক্ষমতা নাই, বেচারা সেই সকাল থেকে চলছে তো চলছে, কতক্ষণে গিয়ে বডিটা ফেলে দেবে বিছানায়। যাই হোক, আপাতত হোটেলে যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই, হয়ে তারপরে দেখা হবে।
তো হোটেলে পৌঁছে রুম চেক ইনের পালা। যেহেতু আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল, ওই জন্য আমাদের খুব একটা প্রবলেম হয়নি।
চল এসেও গেছি।
এখন ওই আটটা পনেরো মতন বাজে।
হাই, তো ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে যাওয়ার পরে এখন মেনু কার্ড নিয়ে বসেছি, রাত্রের কি খাওয়া দাওয়া হবে সেই সব ব্যাপার নিয়ে। অনেক কিছুই আছে, কিন্তু সারাদিন যেহেতু পেটে ভাত পড়েনি, এখন ভাত খাবো না রুটি খাবো সেইটা ডিসাইড করতে পারছি না। আর কি খাবো, প্রথমে তো মনে হচ্ছিল যে ইলিশই খাই, কিন্তু না, ইলিশটা কাল পরশু খাওয়া যাবে। রাতের বেলাতে এখন চিকেনের আইটেমই ট্রাই করব। তো দেখা যাক, দেখে নিই, দেখে নিয়ে কি কি হবে না হবে সব কিছু দেখাবো। তো আপাতত ফ্রেশ হয়ে গেছি, অর্ডার দিয়ে তারপরে বিচের ধারে যাব একটুখানি হাওয়া খেতে। বন্ধ করলাম। আচ্ছা, আমাদের রাতের ডিনার কমপ্লিট। এখন আমরা এসেছি একটু হাওয়া খেতে সমুদ্রের পাড়ে, একটু হাওয়া টাওয়া খাবো, কারণ যেহেতু আজকে সন্ধ্যাটা পুরোটাই লস হয়ে গেছে আমাদের, তো ওই জন্য হাওয়া টাওয়া খেয়ে তারপরে রাত্রিরে শুতে যাব।
ওই জন্য রাতের দিকে এসছি,
হাওয়াটা যদিও গরম, এখানে কিন্তু এখানে কিন্তু রেমালের কোনো সেরকম কিছু দেখিনি।
তবুও আরামদায়ক।
যখন এসছি তখন টোটোওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে রেমালের কিছু প্রভাব পড়েছে কি পড়েছিল কিনা, মানে ঝড় টর কিছু হয়েছিল কিনা, তো বলছিল যে না, কিছু হয়নি সেরকম। তো যাই হোক, সেফলি আমরা পৌঁছে গেছি, সে এখনো অবধি ভালো আছি। অনেক লোকজন আছে, যেহেতু রাতের বেলা ভালো কিছু দেখাতে পারছি না, কালকে সকালবেলা অবশ্যই ভালো কিছু দেখবো। আর দিদিভাই, ওই যে তোমার চশমার দোকান, আর দিদিভাই চশমা আনেনি। রাতের অন্ধকারে কিছুই স্পষ্ট নয়, কিন্তু যতটুকু দেখানো যায় আর কি। ওকে, তো ওইদিকে
ওইদিকে ওইদিকে চলো।
রাতের খাবার খেয়ে এসেও আমরা ফুচকা খাচ্ছি, ভাবা যায়? এই ট্যালেন্টটা নিয়েই আমরা জন্মগ্রহণ করেছি বলো। এখন ঘড়িতে কটা বাজে? ফোন কই তোমার? দেখাও, ফোন দেখাও,
এখন বাজে,
ফোন দেখাও। এই যে বাইশটা পঞ্চাশ, রাত এগারোটার সময় আমরা ফুচকা খাচ্ছি, এর মজাই আলাদা।
মজাই আলাদা, বুঝবেন না আপনারা। পেঁয়াজ খাবে না পেঁয়াজ ছাড়া?
হ্যাঁ পেঁয়াজ খাবো। এদিকে সমুদ্রের গর্জন, এদিকে ফুচকা, আহা কি দারুণ কম্বিনেশন, সিরিয়াসলি।
এখন ঘড়িতে রাত্রির পৌনে বারোটা বাজে। এখন ফুচকা খেয়ে সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা, মানে পাড় বলতে ওপর দিয়ে। যেহেতু দশটা বেজে গেছে, তো দশটার পরে নাকি সমুদ্রের নিচে মানে পাড়ে একদম নিচে নামতে দেয় না, তো সিকিউরিটি বারণ করলো, তো ওনাদের কথা শুনলাম। আমার মতন এরকম অনেকেই আছে যারা এরকম এই রাস্তা দিয়ে এখনও পর্যন্ত হাঁটছে, পৌনে বারোটা একটা বলে কোনো কথা নয়। যাই হোক, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকের ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Tata, bye bye, good night.
If you find.